অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস আজকে অফারে পাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। আইটেল ভিশন 1 প্রো ভাইয়া 2/32-এর ডিভাইস আজকে পাবেন মাত্র ৩৮০০ টাকায়। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান ভাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি। দেখেন ভাই কোয়ান্টিটির অভাব নাই, যত পিস লাগে দিতে পারো ভাই।
মানে অনেক অনেক কালেকশন।
আইফোন 13 ভাইয়া বক্স সহকারে ফুললি ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই চুবাই নেবেন ভাইয়া। স্যামসাং এর ডিভাইস পাবেন আজকে মাত্র ৩৫০০ টাকায় ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। প্রতিটা ফোনে 2000, 3000, 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। অন্য অন্য দোকান থেকে ডিসকাউন্ট প্রাইসে ফোন কিনতে পারবেন। অনেক অনেক ফোনের কালেকশন, এই শীতে ধামাকা অফারে আজকে ফোন কিনতে পারবেন। এই শপে আসলে ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ সকল ধরনের ডিভাইস পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বক্স সহ ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো কিন্তু রাখা আছে। এবং যারা একদম লো বাজেটে ফোন নিতে চান, যারা কিনা 3000, 4000 টাকা বাজেট নিয়ে ভিডিওটি দেখছেন, তাদের জন্য কিন্তু স্যামসাং এবং অপো, ভিভোর হিউজ কালেকশন আছে। আর এইখানকার বেশিরভাগ ফোনই হচ্ছে 10,000 টাকার মধ্যে ফোন পেয়ে যাবেন। এই যে এই ফোনগুলোই 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই আপনি তো আজকে অনেক কালেকশন করছেন, অফার কেমন দিবেন?
হ্যাঁ, বরাবর তো আপনার ভিউয়ার্সরা জানে যে আমি আসলে কিরকম অফার দিয়ে থাকি, তো আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। ধামাকা অফার থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি হচ্ছে আপনারা একটা ফোন কিনতে পারবেন। কারণ আমাদের কাছে দেখেন আপনারা একদম ইনটেক ফোন থেকে শুরু করে আইফোনের ডিজাইনের ফোন, আইফোন, তারপর হচ্ছে Google Pixel, Oppo, Vivo, Redmi, Realme তো আছেই অ্যাভেলেবেল, সব মডেলের ফোন আছে।
সব মডেল ফোন আছে।
জি, আজকে ইনশাল্লাহ একটা ফোন কিনতে পারবেন ভিডিওটা দেখে।
ওকে, সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো আজকে?
সর্বনিম্ন আজকে ২৮০০ টাকা থেকে ফোন শুরু, ২৮০০ টাকা থেকে স্মার্টফোন শুরু।
মানে 2800 টাকা থেকে স্মার্টফোন শুরু। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায়, লিফটের 2, 332 নম্বর দোকান, Mobile Network. আর আসলে সবসময় আমাকে পাবেন।
আর যারা শপে আসতে পারবে না,
যারা ব্যস্ততার কারণে শপে আসতে পারবে না, ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চান বা ঢাকার ভিতর থেকে, আমরা স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য ১০২০ টাকা অ্যাডভান্স করে আপনার কাঙ্ক্ষিত মডেল নাম্বারটি আমাদেরকে বলে আপনার অ্যাড্রেস দিয়ে দিলে একদম আপনার ঠিকানায় 100% ভাইয়া।
আচ্ছা ভিডিও কলে কি দেখে শুনে অর্ডার কর?
আপনার ভিডিওতে আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো একটাতে ভিডিও কল দিয়ে চাইলে আপনি প্রোডাক্ট আমাকে অথবা দোকান দেখে যাচাই করে অর্ডার করবেন।
ওকে, অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগবে?
হ্যাঁ, অর্ডার করার জন্য ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে,
এটা তো ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে।
ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে। আপনি ডেলিভারি ম্যানকে ওই ১০০০ বাদ দিয়ে বাকি টাকা দিয়ে ডেলিভারি চার্জ সহকারে দিয়ে ফোন বুঝে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ২ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি যে ফোনটা আমাদের কাছে সব থেকে বেশি চলে, বেশি চাহিদা সম্পন্ন যে ফোনটা, এটা থেকেই শুরু করি। এটা হচ্ছে Vivo Y17।
ওকে, Vivo Y17 collection দেখেন ভিউয়ার্স, মানে হাতে উঠাইতে পারবে না কিন্তু, এইখানে গুনে শেষ করতে পারবে না যে।
Vivo Y17, হ্যাঁ হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে ভিভো Y17, যার যত পিস লাগে।
হুম
আর একটা কথা বলা হয় না, যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আমরা কিন্তু মূলত পাইকারিটাই বেশি সেল করে থাকি, তার পাশাপাশি খুচরা বিক্রি করি। তো যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান, নতুন দোকান দিয়েছেন বা আগে অন্য কোথাও থেকে মাল নিছেন, ভালো লাগতেছে না, এখন চাইতেছেন অন্য কোথাও থেকে মাল নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
আমাদের রেট দেখেন, আমাদের সাথে কথা বলেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
প্রোডাক্ট কোয়ালিটি দেখবেন অবশ্য।
প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, এই গ্রেডের প্রোডাক্ট পাবেন, এতটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি।
ওকে,
তো এটা হচ্ছে ভিভো Y17, 5000 mAh এর ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM. আপনার এক চার্জে 1.5 দিন থেকে 2 দিন পাওয়া যায় এর ব্যাকআপ। এটা আমি চাপা মারতেছি না, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। 1 থেকে 1.5 দিন ইউজ করতে পারবেন এই ফোনটার। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5800 টাকা।
5800 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
মাত্র 5800 টাকায় 8/256 ভেরিয়েন্টের এবং 5000 mAh এর ব্যাটারি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এরপরে হচ্ছে আমরা দেখাচ্ছি Vivo Y19।
Vivo Y19
Vivo Y19, এটা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে একটা ফোন, বড় ডিসপ্লে বড় ব্যাটারির মধ্যে একটা ফোন। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM. আজকের আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 6800 টাকা।
6800 টাকা।
6800 টাকা, জি।
ওকে, 6800 টাকায় ভিভো Y19 box 6500।
আজকে 6500 করে দিলাম।
ওকে, 6500 টাকায় নিতে পারবেন।
জি।
তারপর
এরপরে হচ্ছে যারা কিনা সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন খুঁজেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো ক্যামেরা, মানে চাইতেছেন না লো বাজেটের মধ্যে একটা ভালো ক্যামেরা, প্রোটেক্ট মোডে কিন্তু খুবই সুন্দর ছবি আসে এবং ভিডিও কোয়ালিটিও খুব ভালো এই ফোনটার।
ওকে,
তো এটা হচ্ছে ভিভো S1, 8 GB RAM, 256 GB ROM. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7800 টাকা।
7800 টাকায় Vivo S1।
7800 টাকায় Vivo S1, 100% fresh condition, single দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট।
Okay, full fresh কন্ডিশনের device, in display finger, 1000 টাকা ডিসকাউন্ট।
এরপর হচ্ছে ভিভো S1 Pro, এটাও in display fingerprint, super AMOLED display, Snapdragon processor, চাইলে গেমিংও করতে পারবেন এটা দিয়ে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7500 টাকা, 8 GB RAM, 128 GB ROM,
7500। ওকে ওকে, 8/256, 8/128।
8/128। এরপরে হচ্ছে ভিভো Y50, 5000 mAh এর ব্যাটারির একটা phone, punch hole display, 8 GB RAM, 256 GB ROM. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7500 টাকা।
ওকে, মাত্র 7500 টাকা।
7500 টাকা।
ওকে, 7500 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে Redmi Note 8 Pro, gaming device কিন্তু এটা একটা Redmi Note 8 Pro, fully metal বডির, 64 মেগাপিক্সেল ক্যামেরা। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9000 টাকা, 8/256।
ওকে, গেম করা যাবে,
হ্যাঁ, 100% গেমিং ফোন এটা।
গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু পানির মতো ক্লিয়ার।
জি। এরপর হচ্ছে রেডমি নোট 8, এককালের সেরা গেমিং ফোন ছিল কিন্তু 2021, 22, 23 এই সময়কাল কালে কিন্তু হচ্ছে গেমিং ফোন মানেই ছিল রেডমি নোট 8।
হুম হুম
আপনার বাজেটের মধ্যে ছিল। আর এখন তো ইউজড আমাদের কাছ থেকে একদমই পানির দামে পেয়ে যাচ্ছেন।
কত?
Redmi Note 8, 6 GB RAM, 128 GB ROM, Snapdragon প্রসেসরের ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ৭৮০০ টাকা, ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা। এটা কিন্তু মার্কেট প্রাইস ২৮,০০০ টাকা।
জি, এরপর হচ্ছে ভিভো Y20s, Y20s, এটা হচ্ছে আপনার side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি। এই ফোনটাতে কিন্তু ভাইয়া প্রচুর পরিমাণে চার্জ ব্যাকআপ দেয়। এটার অফার প্রাইস থাকবে আমার কাছে আজকে মাত্র ৭৫০০ টাকা। জি ভাইয়া।
৭৫০০ টাকা।
এরপরে হচ্ছে ভিভো Y11, Y11, এটা হচ্ছে আপনার 6 জিবি এবং 8 জিবি দুইটা ভেরিয়েন্টই হয়।
Y11,
ভিভো Y11, 5000 mAh এর ব্যাটারি, এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫৩০০ এবং ৫৫০০।
৫৩০০, ৫৫০০।
জি, এরপরে হচ্ছে ভিভো V15, যারা কিনা পপ আপ ক্যামেরা চান, পপ আপ সেলফি ক্যামেরা, তারা ভিভো V15 এটা নিতে পারেন। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
জি, এরপর একটু লো বাজেটের মধ্যে দেখাই, এরপর এদিকে হাই বাজেটের ফোনও আছে, ওগুলোতে পরে যাচ্ছি। এরপর হচ্ছে ভিভো Y85, Y85 হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৪৮০০ টাকা।
Y85, ৪৮০০ টাকা।
এরপর হচ্ছে ভিভো Y93, Y93, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৪৭০০ টাকা, ৪৭০০ টাকা।
৪৭০০ টাকা।
এবং এই লো বাজেটের এই ফোনগুলোতে কিন্তু বক্স পাবেন, বক্স চার্জার পাবেন।
বক্স, চার্জার সব কিছুই থাকবে।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার রেডমি 5, 3 GB RAM, 32 GB ROM, fully metal বডির একটা ফোন, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার ৫০০০ টাকা ভাইয়া, ৫০০০ টাকা।
কত দেবেন? ৫০০০ টাকা। ওকে, আজকের অফার প্রাইস ৫০০০ টাকা।
জি হ্যাঁ, এরপর হচ্ছে ওপো A57, সামনে fingerprint সহকারে, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৩৮০০ টাকা ভাইয়া, ৩৮০০ টাকা।
A57, ৩৮০০, ৩৮০০ টাকা।
হ্যাঁ, এরপর স্যামসাং এর A01, Samsung A01, এটা হচ্ছে আপনার 2 GB RAM, 32 GB ROM, Android version 10, মোটামুটি সব অ্যাপ সাপোর্ট করবে।
A01,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা। ওকে,
জি ভাইয়া, এরপর হচ্ছে স্যামসাং এর A01 core এবং M01 core, দুইটা দুইটা মডেল রয়েছে আমাদের কাছে, দুইটি সেম প্রাইসে থাকবে আজকে আমাদের কাছে মাত্র ৩৩০০ টাকায়।
A01 করো। ওকে, ৩৩০০ টাকা। এই দেখো, মানে ৩৩০০ টাকার ফোনও কিন্তু ইমো, মেসেঞ্জার সব, এটা কিন্তু স্মার্টফোন, বাটন ফোন না ভিউয়ার্স, তাও আবার স্যামসাং এর ডিভাইস।
হ্যাঁ, 2 জিবি র্যাম, 32 জিবি রোম, সব স্মার্টফোন। হ্যাঁ, স্যামসাং এর এবং অ্যান্ড্রয়েড ভার্সন 10। আপনার অনেক অনেক দামি ফোনে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 10 করতে পারেন, এটার থেকে দামি ফোন যেগুলো, কিন্তু এটাতে অ্যান্ড্রয়েড ভার্সন 10 দেওয়া আছে।
ওকে, 10,
হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি ডিভাইস, এগুলো পাবেন মাত্র ৩৩০০ টাকায়।
৩৩০০ টাকা।
এরপর হচ্ছে বাটন ফোনের দামে যারা স্মার্টফোন কিনতে চান তাদের জন্য হচ্ছে Mi 3, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, box charger সহকারে পাবেন আমাদের কাছে মাত্র ২৮০০ টাকা, ২৮০০ টাকায় স্মার্টফোন ভাইয়া।
মাত্র ২৮০০ টাকা। মানে ২৮০০ টাকায় যে স্মার্টফোন হয় ভাবা যায়, যে ক্যামেরা কি, মানে এই ফোনের ক্যামেরাও কিন্তু পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ, এটা 3G phone, এটা দিয়ে আপনি ফেসবুক, মেসেঞ্জার সব কিছু চালাতে পারবেন।
২৮০০ টাকায় স্মার্টফোন। ওকে, তারপর
এরপরে হচ্ছে আইটেল ভিশন 1 প্রো, এটা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে আপনার ফুল ডিসপ্লে। তারপর হচ্ছে আপনার 2 GB RAM, 32 GB ROM, only device. এই ফোনটা পাবেন আমাদের কাছে ৩৮০০ টাকায়,
৩৮০০ টাকা, আইটেলের ডিভাইস। ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
ফুল ফ্রেশ।
তারপর
এরপর হচ্ছে Oppo A3s, খুবই জনপ্রিয় একটা phone, Oppo A3s, colour quantity available আছে, 6 GB RAM, 128 GB ROM, Snapdragon processor পাবেন এটার ভিতরে। এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৪৮০০ টাকায়, বক্স চার্জার সহ।
৪৮০০ টাকা, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
এরপরে আমরা দেখাবো Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 GB RAM, 128 GB ROM.
A5s
এটার অফার প্রাইসটা দিব আমরা আজকে মাত্র ৫২০০ টাকা।
৫২০০ টাকা।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো গরিবের gaming phone A9 2020, মানে যারা চাচ্ছেন একদমই কম বাজেটের মধ্যে গেমিং ফোন, ভালো প্রসেসর, ভালো ব্যাটারি, ভালো র্যাম রোম।
Oppo A9 2020,
এটা হচ্ছে আপনার ৫০০০ এমএজের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, Snapdragon 665, খুবই স্মুথলি গেমস করতে পারবেন। প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র ৭৩০০ টাকা,
মাত্র ৭৩০০ টাকা।
বক্স চার্জার সহকারে। এরপর হচ্ছে Oppo A53, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ৫০০০ এমএজের ব্যাটারি, ৮/২৫৬, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের। এটার অফার প্রাইস থাকবে আমার কাছে আজকে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০,
এরপর in display finger, super AMOLED ডিসপ্লের মধ্যে Oppo F15, camera কিন্তু দারুণ এই ফোনটার, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ৮/২৫৬, বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে মাত্র ৮০০০ টাকা। খুবই স্লিম বডি, এটা কিন্তু হাতে নিয়ে একটা গ্রিপ আছে, এটাতে আপনার কাভার ছাড়া ইউজ করলে খুবই ভালো লাগে, হ্যান্ডি একটা ডিভাইস।
৮০০০ টাকা। স্লিম, ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যান্ডি একটা ডিভাইস। ওকে,
এরপরে হচ্ছে আমাদের কাছে Oppo A53s, Oppo A53s 5G device কিন্তু ৫০০০ এমএজের ব্যাটারি, ৮ GB RAM, 256 GB ROM.
হুম হুম হুম
এটার অফার প্রাইস থাকবে মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা জি।
৮০০০ টাকা।
এরপর হচ্ছে Oppo A55s, A55s, এটা হচ্ছে ৮ GB RAM, 256 GB ROM.
হুম,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮০০০ টাকা ভাইয়া, ৮০০০ টাকা জি।
কত? ৮০০০ টাকা অনলি। ৮০০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন। আমরা একটু ক্যামেরাটা দেখাই, এই যে ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার পেয়ে যাবেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A56 5G, 8 GB RAM, 256 GB ROM, ৫০০০ এমপিয়ারের battery, charge backup ভালো, খুবই স্মুথলি চলে।
A56 5G
ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
৮০০০ টাকা, 5G লেখা আছে।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A74 5G, punch hole camera, side mounted fingerprint, ৮/২৫৬, ৫০০০ এমএজের battery, box charger সহকারে অফার প্রাইস মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা জি।
মাত্র ১০,০০০ টাকা।
এরপরে Realme 7 5G device, Realme 7 5G device, processor খুবই high, side mounted fingerprint, punch hole camera, ৮/২৫৬, offer price মাত্র ৯৮০০ টাকা।
মাত্র ৯৮০০ টাকা।
এরপরে Realme 8 5G, punch hole camera, ৮ GB RAM, 256 GB ROM, ৫০০০ এমএজের battery, offer price মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, Realme 8 5G।
মাত্র ১০,৫০০ টাকা। এটা কিন্তু Realme 8 5G। এই যে Camera দেখেন, রিয়েলমির ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা হয়। Realme 7 5G, Realme 8 5G, এই ডিভাইসগুলো কিন্তু অনেক ভালো, নিতে পারেন।
হ্যাঁ, এরপরে Vivo Y73s 5G device, হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display, 5G device পাবেন আজকে মাত্র ১০,৫০০ টাকায়, ১২ GB RAM, ৫১২ GB ROM,
মাত্র ১০,৫০০। ওকে, এটা কিন্তু 12 512 ডিভাইস।
১২ ৫১২, মাত্র ১০,৫০০ টাকা। এরপর হচ্ছে Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM. এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। ওকে,
এরপর হচ্ছে Oppo Reno 2Z, selfie pop camera, Oppo Reno 2Z।
selfie pop up camera.
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, super AMOLED display এবং ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার একদম।
এই যে ভিউয়ার্স, আমি মাত্র একটা ছবি তুলছি, এই যে দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
এগুলোর মার্কেট প্রাইস কিন্তু অনেক হাই, used phone আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবলে, কিন্তু মার্কেট প্রাইস অনেক হাই ছিল, মাত্র ১০,৫০০ টাকা।
ওকে, ১০,৫০০ টাকা।
এরপর হচ্ছে আইফোনের মধ্যে যারা একদম কম বাজেটের ফোন চান, মানে আইফোন 6, এটা কিন্তু একদম বিলুপ্ত প্রায়, এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,০০০ টাকা।
এই যে কালার, মাত্র ৭,০০০ টাকা আইফোন 6।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে 6। হ্যাঁ, এরপর হচ্ছে এই ফোনটা কি ফোন ভাই একটু হাতে নিয়ে দেখেন তো,
ওকে ভাই, এটা তো ভাই স্বপ্ন পূরণের মতো ফোন। আমার অনেক মানে আশা এরকম একটা ফোন কিনবো।
এরকম একটা ফোন কেনার আশা কিন্তু অনেকেরই থাকে। এটা কিন্তু Samsung S25 আলট্রার মতনই দেখতে, আপনি চালাইলেও মনে হবে ওটা স্যামসাং S25 ultra, কিন্তু এটার কোম্পানি হচ্ছে WNO।
S25। হুম হুম
এটার আরও একটা কোম্পানি আছে M horse S25 ultra.
হুম M horse.
এই যে দেখেন একদম স্যামসাং এর মতন ইনঅ্যাক্টিভ ডিভাইসও আছে।
ওকে, দেখতে কিন্তু সেম।
তারপর হচ্ছে এগুলো আমরাই হচ্ছে আপনার আনবক্সিং করছি, যেটা চান দেওয়া যাবে।
ওকে,
তো হচ্ছে আপনার এম হর্স এবং WNO, এটা হচ্ছে আপনার অফার প্রাইস পাবেন আমাদের কাছে, অফিসিয়াল ডিভাইস, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এবং একদম বক্সের মধ্যে যা যা থাকা দরকার সবই আছে, কাভার টাভার সহকারে একদম, হ্যাঁ সবই আছে বক্সের সাথে।
এটা কাভার টাভার সহকারে।
তো এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯৮০০ টাকা ভাইয়া, ৯৮০০ টাকা।
৯৮০০ টাকা।
জি, হাতে নিলে মনে হবে একদম স্যামসাং S25 ultra.
ওকে, S25 ultra.
জি, এরপর হচ্ছে ইমামের একটা ফোন রয়েছে, এটা কিন্তু একদম হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভই বলা যায়, একদম বক্স সহকারে। এই যে হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিন্তু এটাতেও, 3 GB RAM, 64 GB ROM, charger টার্জার সব কিছু সহকারে।
Official warranty guarantee sir.
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকায় ইমাম কোম্পানির কিন্তু।
জি, ইমাম কোম্পানির ফোন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এম হর্সের আরেকটা ফোন রয়েছে, এটা হচ্ছে M horse 17 pro max, iPhone 17 pro ম্যাক্সের মতন কিন্তু লুকটা বানানো হয়েছে এম হর্স 17 প্রো ম্যাক্স।
ওকে, দেখতে একদম আইফোন 17 প্রো ম্যাক্সের মতো।
এটা হ্যাঁ, এটা একদম ইনঅ্যাক্টিভ রয়েছে এখন পর্যন্ত, হচ্ছে আপনার আনবক্সিংও করা হয় নাই। তো এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র ১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০ টাকা। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে এম হর্সের আরও একটা ফোন রয়েছে, এটা হচ্ছে নোট 60 এম হর্সের, এটাও একদম হচ্ছে আনবক্সিং করা হয়নি এখন পর্যন্ত, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা।
জি, এরপরে হচ্ছে এম হর্সের আরও ফোন রয়েছে 16 প্রো ম্যাক্স, এম হর্সের M16 pro max এবং হচ্ছে আপনার WNO কিন্তু আপনার 16 Pro Max রয়েছে।
হুম হুম
এই যে মানে 16 Pro Max দুইটা কোম্পানির ফোন রয়েছে আমাদের কাছে, তো যেটা চান সেটাই দেওয়া যাবে।
কত রাখবেন?
এগুলোর অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওয়েট তো ভালোই ভাই।
ভালো ওয়েট ভাই, একদম আইফোনের মতনই ওয়েট। এবং এই যে দেখেন একদম সবকিছুই মনে হয় যেন আইফোন।
এই যে ক্যামেরা কোয়ালিটি তো অনেক অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, আইফোনের মতো।
ক্যামেরার পিছনে আবার পলিও লাগানো আছে, পলি উঠাইলে আরো ফ্রেশ হবে।
ওকে, এটা পলি উঠাইলে কিন্তু আরো ফ্রেশ হবে। আজকে কত রাখবেন এই ডিভাইসগুলো?
এই ডিভাইসটার প্রাইস অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। ওকে
জি ভাই, মাত্র 10,500 টাকা হলে এই ফোনগুলো নিতে পারবেন। যাদের যাদের হচ্ছে স্যামসাং S25 Ultra বা iPhone 16 Pro Max, 17 Pro Max কেনার সামর্থ্য নাই, কিন্তু আপনারা চাচ্ছেন যে একটা ফোন মডিফাই করে নেবেন, অনেকে মডিফাই করে নেয়, কিন্তু এখন আর মডিফাই করার দরকার নেই, একদম অরিজিনালি কোম্পানি বের করছে ওইরকম স্টাইলের ফোন।
ওকে, তারপরে আমরা কি দেখবো?
তো এরপরে হচ্ছে গুগল পিক্সেল 9-এ রয়েছে আমাদের কাছে। গুগল পিক্সেল 9 এটা একদম মাত্র 2 মাসের মতন ইউজ হয়েছে, 20-22 বারের মতো চার্জিং সার্কেল। তো এটা একদম নতুনের মতনই, এটা চালানো নতুন চালানো একই কথা। তো এটা একদম রিজনেবল আমাদের কাছে পাবেন, জাপান ভেরিয়েন্টের মাত্র 48,500 টাকা।
48,500 টাকা।
জি
ওই 1,000 টাকা ডিসকাউন্ট করে দিতে হবে আজকে ভাই,
আচ্ছা, যদি শপে আসেন ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট করা হবে, 47,500 টাকা।
47,500।
জি, আর এই ফোনটা নিতে হলে অবশ্যই শপে আসতে হবে, কারণ এত দামি ফোন তো কুরিয়ারে হচ্ছে দেওয়ার রিস্ক একটা।
ওকে, তার
এরপরে হচ্ছে Realme V30, Realme V30 5G, এটা হচ্ছে আপনার 5G device, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, 5000 এমএজের ব্যাটারি, ভালো চার্জ ব্যাকআপ।
Realme V30 5G
এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9,500 টাকা।
জি ভাই।
ওকে,
এরপরে Realme 10 5G, Realme 10 5G, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery, একদম বক্স সহকারে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,500,
হ্যাঁ, এরপরে রেডমি 13C, বর্তমান সময়ে কিন্তু একটা ভাইরাল ফোন রেডমি 13C, সবাই এই মডেলটার সাথে মোটামুটি পরিচিত। তো রেডমি 13C হচ্ছে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 9000 টাকা ভাই, 8/256, 5000 এমএজের ব্যাটারি।
মাত্র 9,000।
রেডমি 14Cটা আমাদের কাছে অ্যাভেলেবেল, লেদার কন্ডিশনে রয়েছে। এটার ব্যাটারি কিন্তু 5160 এমএজের, বড় ডিসপ্লের মধ্যে।
হুম
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, offer price থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। লেদার এডিশনের একটা ডিভাইস, এটা হাতে রাখলে প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রিমিয়াম একটা লুক দেয়। এরপর হচ্ছে Redmi Note 9, Redmi Note 9, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM,
full fresh আছে,
full fresh কন্ডিশনে আমাদের কাছে পাবেন আজকে মাত্র 11,500 টাকা ভাই,
11,500 টাকা।
11,500 টাকা। জি।
ওকে,
এরপর হচ্ছে Redmi 10C, Redmi 10C, এটা হচ্ছে আপনার 4/64, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার 10,500 টাকা।
10C 10,500 টাকা।
জি, এরপরে হচ্ছে Oppo A78 5G device, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM. এই ফোনটার অফার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাইয়া।
মাত্র 10।
মাত্র 10,000 টাকা, জি। তারপর হচ্ছে আপনার রেডমি 10।
রেডমি 10।
রেডমি 10, এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, হালকা একটু আপনার আনফ্রেশ রয়েছে, হাতের ইউজ ফোন। এটার বক্স চার্জার সহকারে আমাদের কাছে অফার প্রাইসে পাবেন মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা, জি।
8,500। এটা আজকের কালেকশন।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, না, আরেকটা ফোন দেখাচ্ছি, একটা আইফোন 13 আছে, আমাদেরই হাতের ইউজ ফোন, তো সেল করে দেবো বক্স সহকারে একদম। এখন পর্যন্ত খোলা ফিটিং কিছু হয় নাই, 100% ওয়াটার প্রুফ রয়েছে, ব্যাটারি আছে 85, 128 জিবি ভেরিয়েন্টের, এটা হচ্ছে আপনার সৌদি আরব ভেরিয়েন্টের। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে বক্স সহকারে মাত্র আপনার 42,000 টাকা।
কত? 42,000 টাকা iPhone 13pro।
13।
তো আইফোন 13 42,000 টাকা।
যে একদম হাতের ইউজ, খোলা ফিটিং কিচ্ছু হয় নাই, সব কিছু অরিজিনাল, ওয়াটার প্রুফ সহকারে, বক্স সহ, সাথে কেবল ফ্রি।
হাতের ইউজ, ওয়াটারপ্রুফ সহ। ওকে, এটা আজকের কালেকশন।
জি, আজকে কালেকশন ছিল এই পর্যন্তই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যাওয়ার পূর্বে শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5, বাস স্ট্যান্ডে নামলেই পল্লবীর পাশেই, বাস স্ট্যান্ডে নামলেই ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট দেখতে পাবেন। রংধনু মার্কেটের তৃতীয় তলায় লিফটে উঠলে লিফটের 2, আপনার হচ্ছে 332 নাম্বার দোকান, Mobile Network, সামনের সাইডেই দোকান আমাদের, আসলে দেখতে পাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
আর যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করে আপনার মডেল নাম্বারটি এবং হচ্ছে আর আপনার ঠিকানাটা পাঠিয়ে দিলে 100% আপনার বাসায় চলে যাবে।
ওকে, সো শেষ করে দিই।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এই ফোনগুলো নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে ভাইয়ের শপে আসবেন। ইনঅ্যাক্টিভ যারা ডিভাইস চান বক্স সহকারে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। এবং যারা পাইকারি নিতে চান যে এই ডিভাইসগুলো কিন্তু নিতে পারেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।